আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। ব্রেকফাস্টেও বানাতে পারবেন, এটা খুবই হালকা হালকা ফুলকা একটা রেসিপি, খুবই কম। ওয়ালাইকুম বন্ধুরা, লাইলা কিচেন টুয়েলভ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। হালকা ফুলকা একটা নাস্তা বানাবো। এক এক বাটি সুজি নিয়েছি, চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে। এখন সুজি কয়টা অল্প কাঁচা গন্ধটা যাওয়ার জন্য অল্প হালকা করে ভেজে নিব। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকেও অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা হালকা করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নিব। বাটি মাপ করে সুজি নিয়েছি, ওই বাটির দেড় বাটি পানি দিয়ে দিলাম। পানিটা ফুটিয়ে নিব। পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম দুই চামচের মতন। পানিটা ফোটা অবধি অপেক্ষা করব। সুজিটা কালার আসার জন্য অল্প হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন অল্প অল্প করে সুজি দিয়ে দিব, অল্প অল্প করে দিব, সবটি একবারে দিব না। লাগছে নেড়ে চেড়ে এখন সেদ্ধ করে নিব সুজিটা। সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে অল্প ঠান্ডা করে নিব। পুরো হাতে অল্প সাদা তেল নিয়ে নিচ্ছি। আমার ডোটা অল্প উষুম গরম আছে। এই মুহূর্তে দিয়ে দিব আমি গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধ দিলে টেস্টটা ভালো আসবে। দিয়ে ভালো করে মেখে নিব। এটা মাখা হয়ে গেছে বন্ধুরা। এখন একটা শেপ দিয়ে নিব, গোল করে শেপ দিয়ে দেবো। রেসিপিটা খুবই সহজ পদ্ধতি। এই যে হয়ে গেল। এভাবে করে সবগুলি বানিয়ে নিব। শেপটা দেওয়া হয়ে গেছে, এখন ভাপিয়ে নিব দুই মিনিট। দেখতে থাকুন, ভাপিয়ে নিব দুই মিনিট। দিয়েছি, ভাপ উঠতেছে, জাজরি নিয়েছি আর উপরে দিয়ে দিলাম, দুই মিনিট ভাপিয়ে নিব।
বন্ধুরা, হয়ে গেছে আমার ভাপ দেওয়া। দু মিনিট ভাপ দিয়ে নিলাম, এখন নামিয়ে নিব। তাওয়াটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচামরিচ কুচি দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে অল্প কালারটা বদলে নিব। কয়টা গোটা জিরা দিয়ে দিলাম, কয়টা কালো তিল দিয়ে দিলাম। এর মধ্যে জিরাটা তিলটা ফোটা অব্দি অপেক্ষা করব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। অল্প একটু পেঁয়াজটা কালারের জন্য অল্প হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন নাস্তাগুলা দিয়ে দিব, এর মধ্যে অ্যাড করে দিব। নাস্তাগুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এভাবে দু এক মিনিট ভালো করে হালকা আছে নেড়ে চেড়ে নিব। অ্যাড করবো হাফ চামচ চাট মশলা, একটু কালো নুন দিয়ে দিলাম, বিট নুন দিয়ে এবার আরো একটু নেড়ে নিব, মিশিয়ে নিব। ধনিয়ার পাতা দিয়ে দিব। আমার নাস্তাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। ব্রেকফাস্টেও বানাতে পারবেন এটা, খুবই হালকা হালকা ফুলকা একটা রেসিপি, খুবই কম সময়ের মধ্যে কম খরচেই হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।